আমরা বাঙালিরা কিন্তু খাওয়ার শেষ পাতে chutney খেতে ভীষণই পছন্দ করি। তাই ঘরোয়া কিংবা বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু আমরা বিভিন্ন রকমের chutney রান্না করে থাকি। আর এসব চাটনিগুলো খেতেও হয় কিন্তু অনেক ডিলিশিয়াস। আজকে আমি আপনাদের সঙ্গে তেমনই একটা chutney recipe শেয়ার করব, আর সেটা হলো আপেলের chutney.
ফ্রেন্ডস, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in USA. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
আপেলের chutney রান্নার জন্যে আমি এই রকম সাইজের দুটো apple নিয়েছি। প্রথমে আমি apple দুটোর খোসাটাকে একটা পিলার দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এই কাজটা বটি বা নাইফ দিয়েও করতে পারেন। আর চেষ্টা করবেন অ্যাপেলগুলো যেন একটু টক ভাব থাকে, তাহলে কিন্তু চাটনিটা খেতে আরও বেশি টেস্টি হবে। এ পর্যায়ে কিন্তু আমার apple দুটোর খোসা ছাড়ানো কমপ্লিট। এরপরে আমি একটা গ্রেটার দিয়ে apple দুটোকে এভাবে গ্রেট করে নেব। আপনারা কিন্তু চাইলে apple দুটোকে নাইফ বা আপনাদের সুবিধা মতো কোনো কিছু দিয়ে কুচিয়েও নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এভাবে গ্রেট করে নিলে অ্যাপেলটা দ্রুত সেদ্ধ হয়ে যায় এবং চাটনিটা দেখতেও অনেক সুন্দর লাগে। এ পর্যায়ে কিন্তু এটা আমার গ্রেট করা কমপ্লিট। এখন আমি গ্রেটারের গায়ে যে অ্যাপেলগুলো লেগে আছে সেগুলোকে এভাবে করে ক্লিন করে নিচ্ছি। তারপরে আমি নেক্সট স্টেপে চলে যাব। একটা প্যান কিন্তু আমি ওভেনে বসিয়ে দিয়েছি। এবার আমি এটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। এখন আমাকে কিন্তু তেলটা একটু গরম হওয়ার জন্য ওয়েট করতে হবে। আপনারা কিন্তু চাইলে এই রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন। এই গরম তেলে এখন আমি ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা ও হাফ টি স্পুন পাঁচফোড়ন। এবার আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না ফোড়নটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। ফোড়নটা থেকে কিন্তু অলরেডি খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে পরিমাণ মতো কাজু বাদাম ও পরিমাণ মতো কিশমিশ অ্যাড করে 30 সেকেন্ড মতো ফ্রাই করে নেব। আপনারা কিন্তু চাইলে এখানে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটও অ্যাড করতে পারেন। এরপরে আমি সেই গ্রেটেড apple অ্যাড করে 1 মিনিট মতো কষিয়ে নেব। আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি 1/3 টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো ও 1/3 টিস্পুন হলুদ গুঁড়ো। আবারও আমি এটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটার কাঁচা স্মেলটা চলে যাচ্ছে। আপনাদের স্বাদ অনুসারে কিন্তু এখানে লঙ্কাটাকে অ্যাডজাস্ট করে নেবেন। এরপরে আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো জল ও স্বাদ মতো নুন। অ্যাপেলটা সেদ্ধ হওয়ার পরেই কিন্তু এখানে সুগারটা অ্যাড করতে হবে, তা নাহলে কিন্তু অনেক সময়ে অ্যাপেলটা সেদ্ধ হতে চায় না।
এখন আমাকে কিন্তু ওয়েট করতে হবে অ্যাপেলটা একটু সেদ্ধ হওয়ার জন্যে। দেখুন এটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি জুলিয়ান করে কাটা 1 টেবিল স্পুন আদা। এই আদাটা অ্যাড করার কারণে কিন্তু চাটনির টেস্টটাকে বহুগুণে বাড়িয়ে দেবে। এরপরে আমি এখানে অ্যাড করছি 1/4 কাপ তেঁতুলের পাল্প, কেননা অ্যাপেলটা কিন্তু খুব বেশি টক হয় না, তাই এটাতে একটু টক ভাব আনার জন্যে তেঁতুলের পাল্পটা অ্যাড করলাম। আর তাছাড়া আমার অ্যাপেলটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তাই আমি এখানে অ্যাড করছি 1/4 কাপ সুগার। আপনারা যেমন চাটনিটা টক মিষ্টি রাখতে চান সেই বুঝে কিন্তু সুগারটাকে অ্যাডজাস্ট করে নেবেন। আর আপনারা চাইলে কিন্তু এখানে সুগারের পরিবর্তে গুঁড়ো অ্যাড করতে পারেন। যখন দেখবেন যে চাটনিটার কালার চেঞ্জ হয়ে গেছে আর তাছাড়া এটাতে একটা আঠালো ভাব চলে এসেছে, ঠিক তখনই বুঝতে হবে যে চাটনিটা কিন্তু রেডি হয়ে গেছে। সবশেষে আমি এখানে অ্যাড করছি 1 স্পুন ভাজা পাঁচফোড়নের গুঁড়ো। আর এটা অ্যাড করার কারণে কিন্তু চাটনির টেস্টটাকে অনেক গুণে বাড়িয়ে দেবে। এখন আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তাছাড়া দেখুন চাটনির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর এটাতে একটা আটালো ভাবও চলে এসেছে। এ পর্যায়ে কিন্তু আমি এটাকে এর থেকে বেশি ঘন করব না, কেননা চাটনিটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। এখন আমি চাটনিটাকে পরিবেশনের জন্য সার্ভিং বলে তুলে নেব।
ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটিকে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.